সুপ্রিম কোর্টের নির্দেশে খোয়া গিয়েছে চাকরি। ডিসেম্বর পর্যন্ত চাকরি রয়েছে। হকের চাকরি ফিরে পেতে মাটি কামড়ে আন্দোলনে শিক্ষক শিক্ষিকারা। বিকাশ ভবন চত্বরে এই আন্দোলনস্থলেই কর্তব্যে অবিচল এক চাকরিহারা শিক্ষিকা। ২রা জুন খুলে যাবে স্কুল, তারপরেই রেজাল্ট, তাই ধর্নাস্থলেই খাতা দেখছেন শিক্ষিকা।
দায়ভার রয়ে গিয়েছে, সেই দায়ভারের জন্যই আজ খাতা দেখতে হচ্ছে পথে বসে।
খাতা দেখতে হচ্ছে তার কারণ হলো গরমের ছুটি শেষ হচ্ছে 2 তারিখ। আমাদের স্কুলে মিটিং হয়েছিল গরমের ছুটি পড়ার আগে যে কবে রেজাল্ট বের করা হবে। তাতে আমাদের যিনি হচ্ছে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় আছেন তিনি বলেইছিলেন যেদিনই স্কুল খোলা হবে তার এক সপ্তাহের মধ্যে হচ্ছে রেজাল্ট দিয়ে দিতে হবে। আমি আন্দোলনে ব্যস্ত ছিলাম বলে হচ্ছে এই খাতাগুলো এখনও পর্যন্ত আমার দেখা হয়নি। এবার সময় যেহেতু চলে আসছে, আমাকে তো এই কাজটা করে দিতে হবে। এবার আন্দোলনও আমি ছেড়ে যেতে পারবো না, তার কারণ হলো হচ্ছে এই যে অন্যায় হয়েছে তার প্রতিবাদ স্বরূপ আমি এখানে বসে আছি। আবার আমি দায় দায়িত্ব এড়িয়েও যেতে পারি না, সেই জন্য দুটো কাজ যাতে একসাথে করা যায় তাই আমাকে রাস্তাতেই বসে খাতা দেখতে হচ্ছে।
এটা তো পড়ানোর জন্য পড়ানো নয়, এটা একটা রাজনৈতিক কর্মসূচির অঙ্গ হিসেবে পড়ানো।
সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গিয়েছে দৃষ্টিহীন শিক্ষকদেরও। মৃণাল কান্তি সাহা 2016-র এসএসসি প্যানেলের নাম রয়েছে তারও। চাকরি খুইয়ে বিকাশ ভবনে রবিবার ধর্নায় সামিল দৃষ্টিহীন এই চাকরিহারা শিক্ষক। মৃণালের পাশে এসে দাঁড়িয়েছেন আরও দুই দৃষ্টিহীন শিক্ষক।
এতবার বৈঠক করা হলো, হ্যাঁ, বৈঠক করে তার কোনো ফল পাওয়া যাচ্ছে না, সেই জন্যই আন্দোলনে নামতে হচ্ছে।
কোনো আন্দোলনকে সরকার দমন পীড়ন দিয়ে বেশি দিন আটকে রাখতে পারেন না।
এ যেন এক না ছাড়ার লড়াই। টানা ১২ দিন ধরে রাস্তাতেই চলছে হকের লড়াই। যারা স্কুলে চক ডাস্টারে পড়াতেন তারাই আজ রাস্তায় লড়াইয়ের ময়দানে। সুস্মিত মজুমদার ও বিউ সরকারের রিপোর্ট, NKTV Bangla.